আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা অরিজিনালি কিন্তু আজকে চলে আসছি এমন একটি খামারে বন্ধুরা, যে খামারিকে একশো পার্সেন্ট লোক আলহামদুলিল্লাহ ভালোবেসে থাকেন। বন্ধুরা বর্তমানে আছি আমরা গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর তালহা গেট সংলগ্ন এলাকায় সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ফরহাদ ভাই। দেখতে পাচ্ছেন ফরহাদ ভাইকে, ভাই পাশে কে?
ছেলে।
ছেলে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো অনেক ভালো আছি ভাই, অনেক হ্যাপি, কারণ আপনার এখানে আসলে আমার মনটা ভরে যায়। কারণ আমি যাদের জন্য ভিডিওগুলো তৈরি করি তারা সুনিশ্চিতভাবে এবং দশটা খামার থেকে বাইসা এত কম দামে ভালো কোয়ালিটি কবুতরগুলো নিতে পারে। ভাই আজকে বলে চমক দিতেছেন ভাই, বুঝলাম না ভাই এত চমক আপনি থাকি কই ভাই?
জি ভাই।
হ্যাঁ বন্ধুরা এই দেখতে পাচ্ছেন কি লক্ষা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই এক ডিম দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বসিয়ান টামলার ফুল রানিং ডিম বাচ্চা করানো কত জানেন? মাত্র পনেরোশো টাকা। আমার একটাই অনুরোধ, দয়া করে কেউ ইন্টু থেকে ফোন দিবে না। দেখতে পাচ্ছেন এই যে কিং এর জোড়াটা মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এক্সিবিশন কবুতরের বাগান রয়েছে, একটা নর তিনটা মাদি, নটটা পনেরোশো টাকা আর মাদি গুলো মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম কাউয়া ঠোঁট, যার যেটা লাগে ভাইকে নক করে নিতে পারবেন। তাছাড়া মন্ডি কবুতর রয়েছে, বর্তমানে ডিমে রয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর বেবি রয়েছে, ইউলো কালারের জোড়াটা মাত্র মাত্র এক হাজার টাকা, আর এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা জোড়া। তারপর দেখতে পাচ্ছেন তিনটা মাদি রয়েছে রানিং মাদি, স্প্যানিশ চরেরা কবুতরের মাদিটা রানিং, এটা নিতে পারবে মাত্র এক হাজার টাকা, এটা পড়বে এক হাজার টাকা, এটা পড়বে মাত্র মাত্র বলবো না বন্ধুরা। দেখতে পাচ্ছেন আরো কিছু বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন লক্ষ কবুতর রানিং নর মাত্র পাঁচশো টাকার মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে কিং কবুতর ফুল রানিং মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা, দাম শুনলে আপনারা অবাক না হয়ে পারবেন না, ফুল রানিং ডিম বাচ্চা করুন ড্যানিশ কবুতর ইয়েলো কালার মাত্র এক হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, যে খামারি এত কম দামে কবুতরগুলো দিয়ে থাকে তার সাথে কিছুটা কথা না বললেই তো নয়। তো ফরহাদ ভাই, তো আমার বন্ধুদের উদ্দেশ্য করে কিছু বলার আছে কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আসলে যে ভিডিওগুলো দেখেন, ভিডিও দেখে মানলেন, সকলকে জানাই ঈদ মোবারক ও প্রেমীদের শুভেচ্ছা।
ইনশাল্লাহ ঈদ মুবারক।
যারা জি ভাই কবুতর নেবেন নিঃসন্দেহ নির্ভয়ে নিতে পারবেন, সুস্থ সবল সবগুলো আছে, সবাই কবুতরগুলো নেবেন।
ব্রিডিং করতেছে ভাই উপরে, আপনার মাথার উপরে ভাই।
জি ভাই, লক্ষ লক্ষ কবুতর।
হ্যাঁ লক্ষ কবুতর ব্রিডিং করে না মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। তো যাই হোক ফরহাদ ভাই, আমরা বেশি কিন্তু কথা আজকে বলবো না, একদমই বলবো না, কারণ এত কম দামে কবুতর মানুষ ভিডিও দেখালে কিন্তু অধীর আগ্রহে রয়েছে, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো আর সারা বাংলাদেশে ডেলিভারি কত ঘন্টার মধ্যে ডেলিভারি?
চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। এটা কি ডেলিভারি করবেন?
না ভাই, না।
এটা ডেলিভারি দিবেন না? না যাই হোক, এটা ভবিষ্যৎ খামারি না।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান ঈদের আগে কি আমাদের আরো ভিডিও আসবে?
আশা করা যায়।
আশা করা যায়, কিন্তু যেটা আসবে বন্ধুরা যদি আইসাই পরে ওটা থাকবে একদম সুপার ধামাকা অফার।
জি জি
আর ওটার মধ্যে বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
অফার থাকবে সম্পূর্ণ ফ্রি। জি
ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমরা কিন্তু আর একদমই কথা বাড়াবো না, চলুন এই যে আবার এটা বিডিং করতেছে ভাই, এই যে বসিয়ান টামলার বিডিং করলো ভাই, ঠিক আছে, সব রানিং বন্ধুরা।
জি সব রানিং ভাই।
তো যাই হোক, ফরহাদ ভাইয়ের কবুতরগুলো কিন্তু বন্ধুরা অ্যাকচুয়ালি এমনিতে আগে থেকেই ভালো, উনি ভালো ভালো কবুতর ছাড়া কালেকশন করে না। আর বাচ্চা থেকে শুরু করে ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি পর্যন্ত কবুতরগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। ফরহাদ ভাই আমরা কথা একদমই বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো এক এক করে আমার বন্ধুদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, ঠিক আছে।
জি
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে এখানে যা রয়েছে বন্ধুরা খুবই খুবই চমৎকার কিছু বেবি পেয়ার দেখতে পাচ্ছেন, তিন পেয়ার টোটালে ড্যানিশ কবুতর বেবি, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এক জোড়া হচ্ছে ইয়েলো কালার আর দুই পেয়ার হচ্ছে ব্ল্যাক কালার, না ভাইজান?
জি ভাই।
ভাই তিন পট্টি লাল গিয়ার তো এখনই চলে আসছে ভাই, আর শেপগুলো কি অস্থির বন্ধুরা।
জি
অ্যাকচুয়ালি যারা বেবি কবুতর নিতে চান তারা কিন্তু চমৎকার বেবিগুলো নিতে পারবেন। তো ফরহাদ ভাই এগুলো বয়স কেমন চলতেছে ভাইজান?
ছয় ফোর করে আছে আর জিরো ফোর আছে,
জিরো ফেদার এবং ছয় ফেদার। তো জিরো ফেদার কয় পেয়ার আছে?
এক পেয়ার।
এক পেয়ার, সেটা কোনটা?
ওই যে ইউলো কালার, না না ইউলো কালার।
ব্ল্যাকের মধ্যে, ইউলোর মধ্যে?
জি
আচ্ছা বন্ধুরা, মানে ইউলোর মধ্যে যে জোড়াটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে জোড়াটা হচ্ছে একদম জিরো ফেদার না ভাই, জোড়া বেবি। তো ইউলো জোড়াটা কত করে ভাই জান?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ইউলো কালার ড্যানিশ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আর বাকির হচ্ছে আপনার দুই পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে, তাই না ভাই? তো ব্ল্যাকগুলো সবগুলো কি ছয় ফেদার?
সবগুলো ছয় হাজার,
সবগুলো ছয় ফেদার জোড়া জোড়া আছে। আচ্ছা ব্ল্যাকগুলো কেমন জোড়া পড়বে দাম?
একদম দুই হাজার করে।
একদম দুই হাজার টাকা করে। বন্ধুরা শুধু আমি অনলি ওয়ান পিস একটা কবুতর শেপটা দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই যে শেপ দেখতে পাচ্ছেন, এবং তিন পট্টি লাল গিয়ার এখন চলে আসছে। বয়স চলতেছে মাত্র ছয় ফেদার, দুই পেয়ারই বয়স চলতেছে ছয় ফেদার করে, এবং দুই পেয়ারই জোড়া জোড়া ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে যারা এক পেয়ার নেবেন তাদের জন্য দাম পড়বে দুই হাজার টাকা। আর ফরহাদ ভাই দুই পেয়ার যারা নেবে তাদের জন্য কি করবেন ব্ল্যাকের মধ্যে?
জি পঁয়ত্রিশশো একদম।
একদম পঁয়ত্রিশশো, দুই পেয়ার নিলে পাঁচশো টাকা কমবে।
জি
ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু দামটা রিপিট করবো না, যারা যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। ইউলো জোড়াটা দেখতে পাচ্ছেন জিরো ফেদার এক হাজার টাকা, আর ছয় ফেদার করে চলতে আছে, জোড়া জোড়া আছে ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর, দাম পড়বে দুই হাজার টাকা জোড়া। দুই পেয়ারের সাথে নিলে দাম পড়বে পাঁচশো টাকা কম, পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার বসিয়ান টামলার কবুতর, এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা দেখতে অনেক ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং
রানিং পেয়ার, ডানাটা কি মাদি না বামেরটা নর?
মানি বাবাটা। জি একদম পনেরোশো।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই? একদম পনেরোশো। কি কোন ভাই, বসিয়ান টামলার কবুতর, ঠিক আছে। যারা নিতে চান খুঁজতে আছেন তারা কিন্তু আজকে সুযোগ একটা পেয়ারই আছে, মাত্র পনেরোশো টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন। আর সারা বাংলাদেশে সুনিশ্চিতভাবে ডেলিভারি, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ড্যানিশ
কবুতর হিসাবে কিন্তু খাঁচাটা অনেক ছোট হয়ে গেছে ভাই।
জি
হ্যাঁ ড্যানিশ কবুতর ইয়েলো কালার মধ্যে না, তবে এটা কিন্তু তিন পট্টি লাল গিয়ে নাই বললেই চলে, কম কি নাই যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চোখগুলা খুবই চমৎকার।
জি একটু কম আছে, হ্যাঁ কম। জি জি
এই যে ডানেরটা নর না, বামেরটা মাদি।
জি
বন্ধুরা আসলে কি খাঁচাটা কিন্তু পাখির খাঁচা, তো মোটামুটি সাইজটা ভালোই বড়, সম্ভবত ষোলো ষোলো বা ষোলো বিশ। তো যাই হোক কবুতর সাইজটা কিন্তু অনেক বড়। ডানেরটা নর, বামেরটা মাদি। রানি হয়েছে ভাই।
রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
কত দিলে খুশি কন দেখি?
কত দিলে খুশি? পনেরোশো টাকা দিলে খুশি।
এক হাজার দিয়ে দিলাম আজকের লেগে।
এক হাজার?
জি
ভাই আপনাদের আপনার অপমান করে দাম দিচ্ছেন, ভালো হয়েছে ভাই।
জি
আরো অপমান করে আরো কম দিয়ে দেন। আর দেন দেয় না?
না ভাই না, সুযোগ নেই, শুধু এক হাজার।
হ্যাঁ আমি ভাবছিলাম ভাই দুই তিন হাজার চাইবেন, এলে পনেরোশো কইছি। আপনি যে এক হাজার যদি মনে করতেন কইতেন, আমি আরো কমে কইতাম ছয়শো টাকা।
বুঝছি আপনি কম
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পিয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। যারা নিতে চান দেরি কিন্তু করাই যাবে না। আপনি মনে করেন পছন্দ করতে হবে, আরেকজন ফোন দিয়ে নিয়ে নিলে পরে আপনি খাইবেন ধরা, ঠিক আছে? তো এই কারণে বলছি যাদের ভালো লাগবে খুব দ্রুত নক করে টাকা পাঠিয়ে দিবেন। মাত্র এক হাজার টাকার মধ্যে এই রানিং ড্যানিশ কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, খুবই চমৎকার। আবার মাঝখানে লাভ হয়ে গেছে ভাই, দুই ঠোঁটের মাঝখানে। দেখতে খুবই চমৎকার লাগে বন্ধুরা। আসলে আমি যেটা বলছিলাম আপনাদেরকে, যে কবুতরের যে কোয়ালিটি কিংবা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য অনুযায়ী যে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকে, আলহামদুলিল্লাহ দেখতে প্রতিটা কবুতরই ভালো লাগে প্রতিটা ভিডিওর মধ্যে। তো হাড়িটা এটা কি ভাই?
মাদি করছে না, ডিম নেই।
মাদি কি ডিম আছে? ডিম না, ডিম দিবে না।
জি
তোমরা দেখতে পাচ্ছেন টেলগুলো অস্থির। আর যেটা কাঠের মধ্যে আছে, এই যে আমার হাতে, এটা হচ্ছে মাদি নর কবুতর না। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো। দামাদামি চলবে না, না বন্ধুরা, দামাদামি চলবে না, যেমন কোয়ালিটি তেমন, ঠিক আছে?
না ভাই,
এই পেয়ারটা ফুল রানিং, দু একের মধ্যে ডিম দিবে। মাদিটা বসে রয়েছে দেখতে পাচ্ছেন হাড়িতে, আর নটটা ডাকাডাকি করতেছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা। ফরহাদ ভাই এগুলো কি ভাই?
এক্সিবিশন
এগুলো কি কাওয়া দেখতাছি? হ্যাঁ বন্ধুরা, এ বাসা কিন্তু কাওয়া না, একটু ভালোভাবে দেখায় শেপগুলো কি দেখেন।
জি ভাই,
এটা হচ্ছে মিলি কালার না ভাই? এটা হচ্ছে মিলি কালার, মিলি না ক্রিম কালার, মিলি বা ক্রিম এরকমই একটা, আমার ক্রিমের মধ্যেই। আর বাকিগুলা কি ভাই?
সবই মাদি এক পিস নর।
সবই মাদি, এক পিস নর। আচ্ছা নর কোনটা তাহলে এটা বলেন?
এইগুলা মাদি কবিতর।
এটা হচ্ছে মাদি কবুতর। এই যে বন্ধু শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেপগুলো দেখেন কাওয়ার শেপ, দেখি ভালো করে শেপ দেখান না কে।
জি এটা হলো নর কবিতর।
যাই হোক, তো নর কোনটা? এই যেটা, এই যে বামে যেটা সামনে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে নর, বাকিগুলো হচ্ছে সবগুলো হচ্ছে মাদি।
জি জি জি
কালারগুলো দেখে রাখেন, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। তো সবগুলো কি রানিং ভাই?
সবগুলো রানি।
সবগুলোই রানিং না? তো এই যে নটটার দাম কত পড়বে ভাই?
নটা পনেরোশো
পনেরোশো। এক্সিবিশন বন্ধুরা হাতে লাগালে চলে আসছে সবার, যে গোপালতে পারবেন। এক্সিবিশন রানিং not দেখতে পাচ্ছেন শেপটা, এই নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা। আর বাকি যে এই যে মাদিগুলো আছে এগুলোর দাম কেমন পড়বে?
একদম দুই হাজার করে।
একদম দুই হাজার টাকা পার পিস, যেটাই নেক না কেন, তাই না বন্ধুরা?
জি হ্যাঁ জি
দামটা অবশ্যই শুনতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, এক পিস হলেও ডেলিভারি আপনার ঠিকানা অনুযায়ী কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি। আর পুরা প্যাকেজটা একটু কম হইব।
আর পুরো প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি লক্ষানা, মার্শাল্লাহ, এটা কি নর?
জি ভাই, হ্যাঁ নর কবিতর। জি রানিং ভাই, নরটা আজকের জন্য এক হাজার।
রানিং হয়েছে। এই নরটা কত করে ভাইজান? আজকে জন্য এক হাজার।
জি
আপনি পাগল হয়েছেন না আমি পাগল হয়েছি? হ্যাঁ দম থাকিয়া আপনি এই দমে আমি জোড়া দিচ্ছি পনেরোশো টাকা।
এটা দম রাখলে দেখান দর্শকরে। যারা আসতো
তারপরে যদি ভাগ করেন সাড়ে সাতশো করে পরে, তারপরে আবার মাদি থেকে নরের দাম কম, ওই সিস্টেমের দামটা দেন পাঁচশো টাকা হলে খুশি আমি।
জি কতগুলি খুশি আপনি কোন দেখি? যারা আমি দিছি খুশি।
দিছেন, বুঝলেন কিন্তু।
জি বুঝছি।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেদিকে মনে করে অন্যায় দুর্নীতি সেদিকে আমি, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন রানিং নর, দমগুলো যা আছে তাই দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, খুব কিন্তু চমৎকার, নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা, একদম এক রেট। যাদের ভালো লাগবে মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু এই রানিং নটটা বাইরের কাছে নিয়ে জোড়া দিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি। এটা মাত্র পাঁচশো টাকা, তবে ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে।
অবশ্যই। এই
ফরহাদ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? রেড কালারের মধ্যে এগুলো, হ্যাঁ কিং কবুতর, বিডি কিং না শৌকিং কোনটা?
কিং কবে কিং ভাই, কিং ভাই।
কিং মানে বিডি কিং না?
জি এটা মর্নিং এ পয়সা পড়ছে।
আর এই যে গলার মধ্যে কি হয়েছে ভাই, মল্ডিং এ পশম জইরা পড়তেছে।
জি
যাই হোক একটু আমার কাছে লাঠি একটু খোঁচা টুচা দেই। এটা ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করো রানিং পেয়ার।
হ্যাঁ ডিম আছে রানিং
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো। দামাদামি চলবে?
না ভাই।
দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা রেড কালারের মধ্যে কিং কবুতর, এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র পনেরোশো না ভাই?
জি ভাই।
হ্যাঁ হাসাই তো বুঝলেন কিন্তু, পনেরোশো টাকায় কিং বন্ধুরা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি পনেরোশো। হ্যাঁ ভাই পনেরোশো।
যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত করতে হবে। এই পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। বর্তমানে পেয়ারটা মোল্ডিং আছে, এখানে যদি একটু অন্যরকম দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বন্ধুরা যখন পনেরো দিন পরে মোল্ডিং শেষ হবে তখন দেখবো যে এই পেয়ার দাম চাইবো খামারে চার হাজার টাকা। যারা বুদ্ধিমান তারা কিন্তু নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। বাইরে কি দেখা যাচ্ছে? বাইরে কি কিং কবুতর, তাই না?
কিং কবে তো? জি
অনেক বড় সাইজের কিং, তবে দুটো দুই কালার, একটা হচ্ছে চকলেট কালার, এটা না মাদিটা শোকিং।
জি মাদিরা শৌখিন।
এই যে বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে শোকিং কবুতর না ভাই?
জি
এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, আর এই যে ব্লু বার কালার, এটা হচ্ছে নর, আমাদের কিং, তাই না?
জি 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 ভাই
বিডি কিং। তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একবার দুই হাজার টাকা দাম,
একদম দুই হাজার টাকা।
আর সিঙ্গেল মাদি নিলে পনেরোশো।
আর সিঙ্গেল মাদি নিলে পনেরোশো, তাহলে বাকিটা পড়ছে পাঁচশো।
জি জি ভাই
হ্যাঁ বন্ধুরা দাম কিন্তু দুইভাবে বলে দিচ্ছি, যে কেউ নিতে পারবেন, ঠিক আছে। ফরহাদ ভাই মানে কিন্তু একদম রিজনেবল দাম, যারা নিতে চান তারা কিন্তু এই খামার কাছ থেকে নিতে পারবেন। চকলেট কালার যেটা দেখতে পাচ্ছেন এটা তো ফুল শৌখিন মাদি কবুতর, দাম পড়বে এক্সট্রা নিলে পনেরোশো টাকা। এটা হচ্ছে আর নর কবুতর বিডি কিং, ঠিক আছে, বিগ সাইজের মধ্যে নর, এটা পড়বে মাত্র পাঁচশো টাকা। আর পুরো ফ্যামিলিটা নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। ফরহাদ ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানেও দেখতে পাচ্ছি তিন পিস কবুতর, তবে দুইটা হচ্ছে ড্যানিশ, একটা হচ্ছে স্প্যানিশ চরেরা কবুতর না মার্শাল্লাহ।
মাদি
তো এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
রানিং।
তিনটাই রানিং।
জি
আচ্ছা স্প্যানিশ চরেরটা বললেন এটা মাদি কবুতর, এটা রানিং মাদি না?
মাদি। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ চরের কবুতর রানিং মাদি, যে কালারটা দেখতে পাচ্ছেন রেড কালার। যাদের লাগবে নর রয়েছে তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন ভাই, দামটা বলে দেন।
একদম এক হাজার।
একদম এক হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন এই মাদিটা, ঠিক আছে, রানিং মাদি।
জি
আর এই রেড কালার ড্যানিশটা কি রানিং হয়েছে?
মাদি। হ্যাঁ এটা মাদি, এটা মাদি।
এটা কি এটাও মাদি? আর ব্ল্যাকটা কি? ব্ল্যাকটাও মাদি, তার মানে খোয়ারটার মধ্যে সবগুলাই মাদি।
জি
যাই হোক এই রেডটা কত পড়বে ভাই? এই রেড কালার মাদিটা এক হাজার, আর ব্ল্যাকটা ব্ল্যাকটা দুই হাজার।
এক হাজার। এটা দুই হাজার।
ব্ল্যাকটা একটু কমে দেওয়া যায় না?
না ভাই, এটা বাইশে রিংয়ের কবুতর।
হ্যাঁ ভাই সেই রিং এর কবুতর, এটা কি দেশের রিং নাকি বিদেশি রিং, কোনটা?
দেশে ভাই খামারে
দেশের খামার রিং না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই কূপটার মধ্যে তিন পিস কবুতর দেখতে পাচ্ছেন, তিনটাই রানিং মাদি। স্প্যানিশ চরেরটা এটা পড়বে এক হাজার টাকা, রেড কালার ড্যানিশ কবুতরের মাদিটা এটা পড়বে মাত্র এক হাজার টাকা। আর যেটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন বামে রয়েছে, একদম খুবই চমৎকার শেপ এবং দারুণ স্টাইলটা দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। দামটা বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, এগুলো আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি নিতে পারবেন। এবং এখানে যারা এসে নেবেন তাদের তো কোনো কথাই নাই, দেখে শুনে লাড়াচাড়া দিয়ে নেবেন। ফরহাদ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? কি এগুলো কি কবুতর?
হলো ড্যানিশ
এগুলো ড্যানিশ কবুতর। এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
জিরো ফেদার ভাই।
এগুলো সবগুলো জিরো ফেদার।
জি,
আচ্ছা যাই হোক, এগুলো জোড়া কোনটা?
এই পাশে দুটো জোড়া, এই দুটো জোড়া।
বামেরটা এক জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন বামেরটা হচ্ছে এক জোড়া জিরো ফেদার চলতেছে, ডানেরটা এক জোড়া, এটাও জিরো ফেদার চলতেছে।
জি,
ভাইজান এগুলো করে জোড়া কত করে পড়বে?
এক জোড়া পনেরোশো করে।
এক জোড়া পনেরোশো টাকা করে ড্যানিশ কবুতর না?
জি
তবে এই জোড়াটা একটু লালচে ভাব আমার কাছে লাগে ভাই।
জি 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 জি, একটা শুধু।
হ্যাঁ একটা শুধু না, যাই হোক এই জোড়াটা পনেরোশো টাকা না?
হ্যাঁ জি, একদম দুই হাজার।
আর দুই পেয়ার একসাথে নিলে একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর দুই পেয়ার রয়েছে, দুই পেয়ার হচ্ছে জিরো ফেদার এবং জোড়া জোড়া আছে। যারা নেবেন তারা কিন্তু নিতে পারবে, প্রতি পেয়ার পড়বে পনেরোশো টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
জি জি,
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা ঘোরাঘুরি করতেছে কে ভাই? মারার লেগে শৌখিন কবুতর ব্ল্যাক কালার মধ্যে, এটা কি নর না?
নর
আপনারা দেখতে পাচ্ছেন নরে কি তেজ, একটু ভালোভাবে মাদিরে যে দেখাবো সিস্টেম নাই। এই যে দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
রানিং ফেল
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। দামাদাম কি তারপরে চলবে?
যা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা পেয়ে যাচ্ছেন ফুটবল আকৃতির শৌখিন। দেখতে পাচ্ছেন এই যে নোটটা, পিছনেরটা মাদি কবুতর। আপনারা সবাই বলেন যে ফরহাদ ভাই মানে কম দাম পানির দাম, ঠিক আছে? ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, যার যেটা ভালো লাগে বাইক কাছ থেকে নিতে পারো, সারা বাংলাদেশে ডেলিভারি। সামনেটা নর, পিছনেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন গেটআপটা। এই পেয়ারটা নিতে পারো মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে, অনলি চার হাজার পাঁচশো। ফরহাদ ভাই এটা কি দেখাইতেছে ব্ল্যাক কালার মধ্যে ভাই?
কিং কমে দেবে
কিং কবুতর, আবার জিয়ানেসের মতো লাগে ভাই। হ্যাঁ এই যে গলাটা জিয়ানেসের মতো লাগে বন্ধুরা। স্প্যানিশ গোল গোল যে পোটার কবুতর যে মাঝখানে ফাড়াটা আছে জিয়ানেস, ঠিক ওই রকম একটা সিস্টেম। তো যাই হোক ওটা উঠতেছে, এটা কি মাদি চলে যাইবো?
মাদি
হ্যাঁ উড়ে কে এটা হচ্ছে নর না? ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা।
রানিং
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই জান?
তিন হাজার।
তিন হাজার দামাদামি।
পঁচিশশো।
তারপরে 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 বাসায় পঁচিশশো পরে কার্টন, কার্টনের পরে বাসায়।
কার্টুনে কার্টুনে জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন কিং কবুতর। সাইজটা কিন্তু মন্দ না বন্ধুরা, দেখলে বা নিলে খুশি হইবেন। এই পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো, এই যে লুয়া মুয়া দেখতে পাচ্ছেন ফাড়ে আলাইব, এটা কিন্তু লুয়া, এটা ফাড়ে আলাইব, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন একদম এক রেট, আর কোনো কমাকমি চলবে না, ডাইরেক্ট কার্টন মাত্র পঁচিশশো টাকা। যারা আগে প্রদান করবেন ফোন দিয়ে তারা কিন্তু আগে পাবেন। মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই জি নর কবুতর
মন্ডি কবুতর না? এই নিচেরটা কি ভাই? নর কবুতর। সাইজটা তো মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর হাড়িটা কি, এটা কি মাদি?
মাদি ডিম আছে,
এটা কি করতেছে ভাই? ডিমে তা দিচ্ছে। কটা ডিম আছে ভাই?
দুইটা আছে।
দুইটাই আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় বড় কবুতর লাড়াচাড়া দিতে একটু ভয় করে, কারণ এই কবুতর ওয়েট বেশি, কোনো ভুল বান্ত্রির কারণে যদি ডিমের মধ্যে পা বা কিছু পড়ে যায় তাহলে ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না ভাই। এখানে একটু পারাপারি কম করবো বন্ধুরা। নিচেরটা হচ্ছে যেটা ধরতে, যেটা হচ্ছে নর কবুতর, হাড়ি যেটা যেটা ডিমে তা দিচ্ছে দেখতে পাচ্ছি কি সাইজ, এটা হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম কি দেওয়া যাবে পেয়ারের সাথে?
না, ডিম ছাড়া।
ডিম ছাড়াই না? আচ্ছা পেয়ারটা কত পড়বে?
একদম আট হাজার।
একদম আট হাজার টাকা। দাম দামি চলবে আজকে জন্য একদম সাত হাজার।
জ্বালা ছিল সাত হাজার একদম।
বন্ধুরা মন্ডি কবুতর জোড়াটা বর্তমানে ডিমে রয়েছে, আগে বলি এখনো বলি, ডিমে কিন্তু দিবে না, ডিমগুলো জমে গেছে ভাইজান রেখে দিবে।
জমা হ্যাঁ জমা দিন।
যারা নিতে চান তারা কিন্তু ডিম সহকারে, সরি ডিম ছাড়া কিন্তু নিতে হবে। মাত্র সাত হাজার টাকার মধ্যে এই মন্ডি কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এই নটটা এটা কি কালার? এটা ব্ল্যাক চেক নাকি মাক্সি কালার না?
মাক্সি কালার, মাক্সি জি মাদি
পিছনেটা কি মাদি? এটা শৌখিন না বিডি কিং না?
না কিং কিং ভাই।
হ্যাঁ কিং কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেটা নর, এটা তো ভাই অন্যরকম অবস্থা ভাই, খালি বারবার সামনে চলে আসে।
হ্যাঁ
আর হচ্ছে মাদি কবুতর ডানেরটা না, অ্যালমন্ড কালারটা। এইবারে রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং ভাই, ডিম আছে কারণ দুই হাজার।
কত পড়বে দামটা? অনলি দুই হাজার। আজকে বন্ধুরা না নিতে পারলে কিন্তু আর সম্ভব না। দেখতে পাচ্ছেন বিয়ারগুলা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই সম্পূর্ণ জোড়াটা নিতে পারে মাত্র দুই হাজার টাকার মধ্যে। আমি একটা কথাই বলছি, আগে বলি এখনো বলি, যারা অ্যাকচুয়ালি নিতে চান তারা কিন্তু দেরি করে আফসোস করে না, তাহলে কিন্তু পেয়ারগুলো হারাবেন। এত কম দামে ভালো পেয়ার কিন্তু সব সময় সুযোগ আসে না, আর সবাই কিন্তু দেয় না। তো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।